আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে উত্তাল পরিস্থিতির মধ্যে রাজনৈতিকভাবে গোঘাটে শক্তি বৃদ্ধি করল তৃণমূল। একেবারে গোঘাটের বিজেপি বিধায়কের ডেরায় বড়সড় যোগদান কর্মসূচি করল তৃণমূল। বিজেপির মন্ডল সভাপতি ভোলানাথ ঘোষ সহ প্রায় শতাধিক পরিবার এই দিন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। সদ্য তৃণমূলে যোগ দিয়ে ভোলানাথ ঘোষ বলেন, আমরা জানতে অজান্তে সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের সুবিধা ভোগ করছি। এরপরও যদি আমরা বিরোধী দল করি তাহলে আমাদের বিবেকে বাধে, তাই বিবেকের তাড়নাতে আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছি। তৃণমূলে যোগ দিয়ে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককেও কটাক্ষ করেছেন ভোলানাথ। তিনি বলেন, সদ্য বন্যায় বিধায়কের টিকি পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, তাহলে তিনি কিসের জনপ্রতিনিধি বলে প্রশ্ন তোলেন ভোলানাথ।
মন্ডল সভাপতির দায়িত্ব সামলেছেন, হঠাৎ করে তৃণমূলে কেন এলেন?
তৃণমূলে আসার একটাই কারণ, আমরা দীর্ঘদিন বাংলায় আছি, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কাণ্ডারি, তার উন্নয়নের সমস্ত কিছু জিনিস আমরা জানতে অজান্তে ব্যবহার করছি। কেউ জানে না তার উন্নয়নে এইভাবে হচ্ছে, কিন্তু অজান্তে সে ব্যবহার করছে। কিন্তু সেটা দীর্ঘদিন আমরা ব্যবহার করেও ওনার রাজনীতি থেকে অন্য জায়গায় রাজনীতি করছে, নিজের বিবেকে প্রশ্ন হচ্ছে, সেই বিবেক বারবার দোষণ করছে। সেই বিবেক থেকে নিজেকে সরিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে কিছু কাজ করছে।
দাদা, আপনি যে এলাকা থেকে জয়েন করছেন সেই এলাকাতেই তো আপনার এমএলএ ছিল, এমএলএ কে কাছে পেয়েছেন আপনারা, তারপর
এমএলএ দেখুন, শর্টে বলছি, এমএলএ এই তো ছোটোখাটো একটা বন্যা হলো, এমএলএ কথার অর্থ হচ্ছে জনপ্রতিনিধি। সে এখন পর্যন্ত সাওড়া তার নিজস্ব গ্রাম আসে না, আর গোঘাট থানা হচ্ছে প্রায় ষোলোটা পঞ্চায়েত, তার নিজের গ্রামেরই খোঁজ কারো নিতে আসে না, তার ষোলোটা পঞ্চায়েত কোথায় যাবে? এমন জায়গা দেখুন যে তার কোনো জায়গা কী কী পাওয়া যাচ্ছে না। কিন্তু যদি কোথাও অশান্তি লাগাতে হয় তাকে বলুন, সে যা হাজির হয়ে যাবে।
সেই কারণেই তৃণমূলে আসছেন?
সেইটা কারণ নয়, আমি আমার যে তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, তার সেই উন্নয়নের কে উপভোগ করছি, তার সঙ্গে বেইমানি করছি।
কতজন জয়েন করলেন?
কতজন জয়েন করলেন?
জয়েন্ট হয়েছে একশোর উপর কর্মী, মানে ফ্যামিলি সব নিয়ে। কিন্তু আমাদের কর্মী যে বিজেপির যে অ্যাক্টিভ কর্মী আছি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন, এবার তাদের ফ্যামিলিগুলো ধরলে, লোক ধরলে প্রায় দেড়শো জনের উপর হয়ে যাবে।
অন্যদিকে যার হাত ধরে বিজেপি বিধায়কের ডেরায় ভাঙন ধরিয়ে তৃণমূলের শক্তি বৃদ্ধি হলো, সেই রামেন্দু সিংহ রায় এই দিনের যোগদান কর্মসূচির পর কি বলছেন শুনুন।
আজকে এই বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, লোকসভা ইলেকশনে আরামবাগ লোকসভা এই গোঘাট বিধানসভা থেকে মিতালি বাগ তার বাড়ি, তিনি আমাদের প্রার্থী হয়েছিলেন। আমরা দু হাজার একুশে বিধানসভার ভোট ভিত্তিতে প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে পিছিয়ে ছিলাম।
কিন্তু দু হাজার চব্বিশে আমরা ওই সাঁইত্রিশ হাজার ভোট কভার করে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে আমরা জয়লাভ করেছি। এই শেওড়া অঞ্চলে আমরা তিনশোর ওপর ভোটে জয়লাভ করেছি। তাই তৃণমূল কংগ্রেসের মানুষের প্রতি, উন্নয়নের প্রতি এবং বাংলার প্রতি যে কমিটমেন্ট, তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একশো ভাগ পূরণ করার জায়গায় আগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এই অঞ্চলের যারা বিজেপি করেছে, মণ্ডলের সভাপতি পর্যন্ত আছেন, ওই তিনি শুদ্ধ আছেন, তার টোটাল টিম এই অঞ্চলের যারা আছেন তারা আজকে জয়েন করলেন তৃণমূলের আদর্শ নীতি এবং তৃণমূল কংগ্রেসকে মনে প্রাণে গ্রহণ করে। তাই আমরাও তৃণমূল কংগ্রেসে ওদেরকে স্বাগত জানালাম।
দাদা, এই সাওড়াই অঞ্চল গোঘাটের বিজেপি যে বিধায়ক বিশ্বনাথ কারকের বাড়ি, সেখান থেকে তৃণমূলে জয়েনিং, কি বলবেন?
দেখুন, আমরা লোকসভার ভোটে তো এই শেওড়া অঞ্চল থেকে এক লিড পেয়েছি, বিধানসভাতেও লিড ছিল। সুতরাং এই শেওড়া অঞ্চলের মানুষ বিজেপির বিধায়ককে গ্রহণ করে না। এনারা তবু তাদেরকে সাপোর্ট করেছিল, আজও তাদের ঘর ভেঙে গেল, তৃণমূলের ঘর আরও স্ট্রং হলো। তাই এদেরকে একবার আমাদের অন্তরের অন্তঃস্থলে নিলাম। এদের হাত দিয়েই এই অঞ্চলের আমাদের যারা আছে আর এরা যারা এলো নতুনভাবে, এই প্রবীণ আর নতুনেতে তৃণমূল কংগ্রেস আরও সমৃদ্ধ হবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.